Dear students, welcome to MCQ zone. আজকে আমরা ক্লাস 5-এর সেকেন্ড সামেটিভ এক্সাম বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বোরাল গার্লস হাই স্কুলের বোরাল হাই স্কুলের আমরা পরিবেশের সমস্ত কোশ্চেনগুলো, বড় কোশ্চেন এবং শর্ট কোশ্চেন সমস্ত কোশ্চেনগুলো আলোচনা করব। তো দেখো, প্রথম কোশ্চেন কী আছে? পরিবেশ দিবস পালন করা হয় 5ই জুন। বঙ্গোপসাগরের উপকূলের একটি স্থান হচ্ছে দীঘা। বঙ্গভঙ্গ হয়েছিল যে বছরে, সেটা হচ্ছে 1905 সালে। সুন্দরবনের একটি নদী হচ্ছে বিদ্যাধরী। মুর্শিদাবাদের মিঠিপুর থেকে নদিয়ার নবদ্বীপ পর্যন্ত গঙ্গার নাম হচ্ছে ভাগীরথী। একটি প্রাকৃতিক কীটনাশক নাম হচ্ছে নিমপাতা। বাঁশের কেল্লা তৈরি করেছিলেন কে? তিতুমির। সুন্দরবনের বিখ্যাত প্রাণীটি হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। বন্দে মাতরম গানটির রচয়িতাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। একটি লুপ্তপ্রায় মাছ হচ্ছে সরপুঁটি। এবার দুয়ে হচ্ছে 2.1, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। উত্তর এখানে লিখবে জওহরলাল নেহেরু। আর প্রথম শিক্ষামন্ত্রী আবুল কালাম আজাদ। পরের কোশ্চেন, তরাই অঞ্চলের মাটি উর্বর হয় কেন? উত্তর লিখবে তোমরা, তরাই অঞ্চলের মাটি উর্বর হয় কেন? উত্তর হচ্ছে তরাইয়ের একটি বিরাট অংশ পর্বতের পাদদেশে অবস্থিত। তিস্তা, মহানন্দা প্রভৃতি পাহাড়ি নদীর পলি জমার ফলে তরাই অঞ্চলের মাটি উর্বর হয়। পরের কোশ্চেন, নিত্যব নদীতে সারা বছর জল থাকে কেন? এর উত্তর লিখবে, বরফ গলা জলে পুষ্ট থাকার কারণে নিত্যব নদীতে সারা বছর জল থাকে। পশ্চিমবঙ্গের রাজধানী শহর কোনটি? কলকাতা হচ্ছে। আর পশ্চিমবঙ্গের কোন শহরটির প্রাচীন নাম তাম্রলিপ্ত? তমলুক শহর। কাজু বাদাম ও আম চাষের জন্য পশ্চিমবঙ্গের কোন জেলা বিখ্যাত? কাজু বাদামের জন্য বিখ্যাত হচ্ছে পূর্ব মেদিনীপুর, আর আম চাষের জন্য বিখ্যাত হচ্ছে মালদা। ধাপ চাষ কি? উত্তর কি লিখবে? যে পাহাড়ের ঢালু জমিতে সিঁড়ির মতো ধাপে ধাপে জমি কেটে চাষ করাকে ধাপ চাষ বলে। পরে কোশ্চেন হচ্ছে বেশি রাসায়নিক কীটনাশক ব্যবহারের অসুবিধা। একটি অসুবিধা কী হবে? যে বেশি রাসায়নিক সার দিলে জমির উর্বরতা কমে যায়, ফলে ফলন কমে যায়। ঠিক আছে, তোমরা এটা লিখলে। এবার পরের কোশ্চেন কি আছে? প্রদত্ত জেলাগুলির সদর শহরের নাম লেখো। যেমন হচ্ছে এখানে কী দেওয়া আছে? দার্জিলিং, কালিম্পং, হাওড়া। উত্তর কি লিখবে?
আচ্ছা, এখানে একটা কোয়েশ্চেন ছেড়ে গেছে, ডিভিসি এর পুরো নাম কি? ডিভিসি এর পুরো নাম হচ্ছে দামোদর ভ্যালি কর্পোরেশন। পরের কোয়েশ্চেন এইটা দেখো, দার্জিলিং জেলা সদর শহর। দার্জিলিংয়ের সদর শহর হচ্ছে দার্জিলিং, কালিম্পংয়ের সদর শহর কালিম্পং, হাওড়া হাওড়া। আর কোন জেলার কোন শহরে শান্তিনিকেতন আশ্রম বিদ্যালয় আছে? বীরভূম জেলার কোন শহর? শহরের নাম হচ্ছে বোলপুর। বোলপুর শহরে শান্তিনিকেতন আশ্রম বিদ্যালয় আছে। ঠিক আছে, তো আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে। পরের ভিডিওতে আমরা নেক্সট পার্টটা সলভ করব।